আসসালামু আলাইকুম, Kona family vlogs থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকে যে যেখান দিয়ে মোর ভিডিওটা দেখতে আছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। মুইও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। স্ক্রিনে এখন যারে দেখতাছেন হেডাই কলো মুই, আর মুই কলো এখন চুলাইত দে ছাই উডাই, আর ছাই ঠাই উডাই হেরপর কলো মুই রানতে আমু। তাই মুই তো পাতা সাতা দিয়ে রান্ধি, হের ফেরনে কলো মোর প্রত্যেক দিন এরম ছাই উড়ান লাগে, নাইলে কলো আবার চুলা জ্বলে না, রান্দাও যায় না। তাই মুই কলো ছাই উডাই এখানে একটা গর্ত হলে হেয়ানে আনিয়ে হালাইতা প্রত্যেক দিন। হেরপর গর্তটা করে হেটার মধ্যে কলো মোর হাওড়ি আবার ওই মাটির নিচে যে আলু হয় না, সেই আলু গাছ লাগাইছে, আর হেয়া কিন্তু গাছ উঠেও গেছে, লতা বাইতে আছে। তা যে সব আপু ভাইয়ারা মোর ভিডিওটা দেখা শুরু করছেন ভালোবাসে দয়া করে হেরা একটা লাইক দিয়ে দেবেন, আর আপনাকে একটা লাইক কিন্তু মোর দ্বারে বেমালা গুরুত্বপূর্ণ। মুই কুলো বেমালা আপু ভাইয়া গো ভিডিও দেহি, পুরা ভিডিওই দেহি, কিন্তু মোর ভিডিওতে কে যেন কেউ আর সাড়া পাই না। মুই কলো বেমালা আপু ভাইয়া গো ভিডিও দেহি, মোর দ্বারে ভাল লাগে, আর মুই কিন্তু হ্যাগো মন থেকে অনেক সাপোর্ট করি। আর কিরফেনে যেন মোর ভিডিওতে কে যেন কেউ সাড়া পাই না, আর মুই চেষ্টা করি মোর দ্বারা যেন কেউ ক্ষতি না হয়, যেন একটু উপকারী হয় হেরকমেরই। কারণ মুই তো জানি একটা ভিডিও বানাইতে কতটা কষ্ট হয়, হেরকমেরই কিন্তু মুই আবার সবাইরে সাপোর্ট করি, সবার ফুল ভিডিও দেখি। যাই হোক, দেখলিনি তো মুই এখানে এখন ভালো করে ঝাড়ু দিতে আসি, ছাই উঠাই নিছি, ছাইটাই পড়ছে। এরপরে এখানে যাকালে মুই পাতাটা তাই নিয়ে হালাই, হেয়ার নিচে কিন্তু বেমালা মাটি চুটি জমে, তাই হেয়া এখন ঝাড়ু টাড়ু দিয়ে এরপর করলো আবার এখানে পাতা এনে থুমু। আর এই যে দেখেন মোর ছোট পোলাক সারা দিন মোর পিছে পিছে থাহে আর খালি কান্দে জ্বালায়, বুঝলাম না গরম পড়ছে পরে তো একটু বেশি মোরে বিরক্ত করা শুরু হচ্ছে। তাই কি হরমু, গুড়াগাড়া মানুষ, মুই গুলো কামের মধ্যে মধ্যে ওরে ঠান্ডা হরি, এরপর গুলো আবার কাম হরি। তাই এই তো এখন মুই যে পাতা শুকনার দিনে কুড়ায় কাছে হেরপর করলে এই বস্তা ভরিয়া থইছিল, তাই মোর হাওড়িও থই মুইও থুই। আর এখন সেই বস্তা ভরা পাতা এখন কিন্তু ডাললে এখন হেয়ে রানমু। আর এই যতদিন হুকনার দিন আছে সেই কয়দিন করলে এরকমের পাতা কুড়াই কাছে হুকাই হেরপর রানমু। আর যখন বৃষ্টির দিন শুরু হয়ে যাইবে সেইকালে কোলা আবার মোরা ওই যে বালো দাঁড় দিয়ে হেরপর রানমু, হেকালে কোলা আর পাতা পোতা থাকবে না। কুড়াই কাছে পাতা পোতা ডাইলা হেরপর করলো মুই অফ ক্যামেরা ইয়ে সব গুছাই গেছাই লইছি। এই যে একটু মুরগির গোস্ত আছিল হেয়া ধুইয়া টুইয়া লইছি, আর ভেন্ডি ভাজা বাজমু হেয়া গুছাই লইছি, আর পাটের শাক বাজমু। তাই মুরগির গোস্ত একটু করে আলু দিয়ে একটু রানমু। আর এখানে আবার কটা পোলার চাউল লইছি, রানমু। কিরফেন্নে ওই যে মোর বড় পোলা মাদ্রাসায় পড়ে না, আজকে এই আনলে শুক্রবারের ভিডিও করছেন, তাই মোর এই বড় পোলার দ্বারে মুই আবার শুক্রবার শুক্রবার যাই দেখতে, আর কিছু লাগলে হিয়ে কিনে দেইতে। তাই আজকে যখন যামু হের ফেনে একটু মুরগির গোস্ত রানতে লইছি, আর আর লাগে একটু পোলাও রানতে লইছি, যে মুরগির গোস্ত হুদানি তাই একটু পোলাও রান্ধি হের ফেকে আর কি। আর এই তো মুই পাটের শাক বাজতে আসি, মোর দ্বারা গুলো পাটের শাক ডাল দেয়া যে রান্ধে না হেয়া খাইতে বেমালা ভাল লাগে, তাই ডাইল আনলে না হের পেনে হুদা বাজতে আসি। আর এই পাটের শাক যদি একটু বোম্বাই মরিচ আছে না, গেরানালা বোম্বাই মরিচ দিয়ে বাজলে কিন্তু আরো ভাল লাগে। তাই মুগো গাছে বোম্বাই মরিচ শেষ হয়ে গেছে, আনলে না একটুখানি একটা আসলে কিন্তু কড়া বাতি হয় না, মানে বড় হয় নাই, এখন একটু জালও কম আবার গেরানও কম, কি হর তাও দিয়ে থুইছি, কাঁচামরিচ আনলে না হের পেনে। তাই এই একটু দিছে, এই মরিচটা কিন্তু গেরান আনলে বেমালা, হেরপরও কিন্তু ভালোই লাগছে, গেরান ছিল আর জালও হইলে। মানুষ হয়েছে যাইয়া কি জানেন সুন্দরের পূজারি। মুই যে আপু ভাইয়াগো ভিডিও দেখি, অনেক অনেক আপুগো ভিডিও দেখি যে এত সুন্দর করে ঘর সাজান্য গুছান্য থায়, মোর নিজের দাঁড়িয়ে ভাল লাগে দেখতে। তাই মানুষ কিন্তু সুন্দরী আটকায়, আর মুই কি হরমু, মোর যে আছে মুই হেই দেখাই আপনি গো। এই যে সাধারণ রান্দা বাড়া মুই কিরম চলি কাম কাজ করি হেই এই করলাম আপনাকে দেখাই, হেয়া যদি আপনাকে দ্বারা একটু ভালো লাগে তাহলে কিন্তু মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে মোর পাশে থাকতে পারেন। মুখ ঘরে আবার গুড়া গাড়া ঘরে কি এই ব্রয়লার মুরগি হ্যাঁ যদি না বাজি হলে আবার খাইতে চায় না, হের ফেনে কোনো মুই সবসময় ব্রয়লার মুরগি একটু হালকা তেলে ভাজিয়ে লই, আর লগে গুলো আলুগুলো একটু তেলে ভাজিয়ে হেরপরে রান্ধি, নাইলে আবার ওরা খাইতে চায় না। মাইফুলা আবার বেশি ভালো খায় না, কয় বাজো নাই কিনতে কে এরমের মজা লাগে না। মুই যেতক্ষণ বইয়ে রানমু হেতক্ষণই করলো মোর হাত দুইও হাত ব্যস্ত থাকে, যে দেখেন না মুই এক হাত দিয়ে করলো পাতা চুলায় ঠেলে আর এক হাত দিয়ে করলো এরমের রান্ধি। তাই মোর গোস্ত রান্দা করলো হইয়া গেছে, হ্যাঁ তো আপনাকে দেখাইলামই। আর এখন করলো মুই এই পোলাও চড়ামু। তাই রানতে আইলে এরপর যদি দেখেন যে কোনো একটা মশলা শেষ হয়ে গেছে আর সেটা আবার আনা লাগবে ঘরের দিয়ে, সেকালে কিন্তু মেজাজটা গরম হয়ে যায় যে মোর কিন্তু তেল শেষ হয়ে গেছে। তাই এখন আবার করলো মোর ঘরে যাওয়া লাগবে তেল আনতে। তাই মুইকে আজকে তেল একটু কম দিয়ে রানমু, পোলাও যখন রানমু পোলাওতে তেল কম হইলে কিছু হইবে না। তাই হেরম হেডুই কাঁচাইয়া দিয়ে হেরপর কিন্তু মুই আজ পোলাও চড়াইছি। তাই মুই এখানে দুই মগ, এই যে মগটা দিয়ে পানি দিতে আসি না, ওই মগটা দিয়ে দুই মগ চাউল দিছি, আর এরপর কিন্তু মাপে আবার চার মগ পানি দিয়ে এরপর কিন্তু বয়াইছি। এরকম মাপে দেখছি মুই বয়াইলে পোলাওটা এককাল জরজরা হয়, বেশি টেনশন থাকে না। আর আন্দাজে দিলে এরপর কিন্তু একটা টেনশন থাকে যে হয় না না হয় ঠিক মতো। তা মোর পোলাওটা কিন্তু এককাল পারফেক্ট হয়েছিল।
মোর রান্দার সময় তো দেখছেন যে মুই এক পাশে ছোলা হেদ্দ দিলাম, আর সেই ছোলাইগুলো আবার এখন ভাজেও থুমু, কারণ মোর তো আবার গ্যাস নাই, হে সিলিন্ডারের গ্যাস শেষ হয়ে গেছে, আনাই নেওয়াই নাই হের ফেন্নে। তাই প্রত্যেক দিন বিয়ের কালে বা সন্ধ্যাকালে কিন্তু গুড়াগাড়ার খিদা লাগে, কি খামু কি খামু, আরে হের ফেন্নে কইছে আজকো এই রান্দার চুলায় একটু ছোলা বাজিয়ে থুই, এরপর সন্ধ্যাকালে অগো মুড়িতে মাখিয়ে দিলে ওরা কিন্তু খাইতে পারবে হেনে। আর মোর পোলার লেগে কটা লইয়া যাম, মানে ও ছোলা ভালো পায়। আর ছোলার মধ্যে আলু না দিলে কিন্তু মোর মাইয়ে পোলায় ভালো খায় না, আর মুইও কিন্তু ভালো খাই না। একটা আলু দিলে ছোলাটা খাইতে কিন্তু একটু ভালো লাগে মুড়িতে মাখিয়ে খাইলে। তা মুই তো আপনাকে দ্বারা আগেও কইছি যে মুই যদি পোলাও গোস্ত রান্ধি হলে কিন্তু আর মোর ছোট পোলার আদ্যে ভাত খাওয়াই দেওয়া লাগে না, হে নিজেই আদ্যে ভাত খায়, হেরপর কিন্তু নিজেই চায় যে মোরে দেও মুই আদ্যে খামু। তাই মোর ছোট পোলায় কিন্তু আদ্যেই খাইতে আছে। আর মুই কলে হেন ওই যে পাট শাক ভাজি না হেইয়া দিয়ে কলো মুই পোলাও দিয়ে খাইতে আছি, আপনারা না খাইলে ওগুলো খাইয়ে দেখেন ভালোই লাগছেলে। আর এখন এই মোর পোলার লেগে সব রেডি করে লইছি, ওর দ্বারে যা যা নিমু হেইয়া। তাই ওরে দেখে টেখে হেরপর ওর দ্বারে সব খাওয়ান টাওয়ান দিয়ে হেরপর আওয়ার পথে করলো মুই আবার একটা বোরকার দোকানে ঢুকছি। বোরকার দোকানে ঢুকছি, মোর মাইয়া এবার যে স্কুলে যায় যেই কালারের ড্রেস পরে ওই কালারের একটা বোরকা নেওয়া লাগবে হের ফেন্নে। ও এখন হইতে বোরকা পরে স্কুলে যাইবে, ড্রেস পরে যাইবে না হের ফেন্নে আর কি। তাই এই বোরকাটাই ওর পছন্দ হইছে, আর ওগো স্কুলে এই কালারের ড্রেস। এখন হইছে সন্ধ্যাবেলা, তাই মোর মাইয়া আবার বইয়া রইলে দেখা ড্রেসিং টেবিলের আয়নায় ময়লা হইছে, তাই হেই আবার একটু মুছে টুছে এবার ড্রেসিং টেবিলটা আবার একটু হাজাই টাজাই থুইছে গাছের ফুল টুল আনিয়ে গ্লাসে ভিজাইয়া। তাই এখন কিন্তু দেখতে ভালোই দেখায়। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।